হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা সবই ওদের জন্য। আদর কদর সবই যেন ছেলেদের জন্য। ছোট্ট থেকেই মাগো আমার ভাই অগ্রগণ্য। ভাই ফোঁটা দাও, মিষ্টি খাওয়াও, পাওনা বেশি বেশি। বোন ফোঁটা তো হয় না কেন, মেয়ে বলে কি দোষী? রাখিটাও মা অবশেষে ভাইয়ের হাতেই এলো। বোনের জন্য কে ভেবেছে, বোন তো শুধুই দিল। মেয়ে বলে দিই চলো, গুরুত্বটাও কম। ছেলেদের তো বিশেষ বিশেষ পাওনা মনোরম। বিয়ে হলে জামাই আদর, জামাইয়ে দেয় ষষ্ঠী। বৌমার জন্য আছে আদর, আছে বৌমা ষষ্ঠী। পরের মেয়ে এসেছে ভেসে বানেরই জলে, পরের ছেলে শাশুড়ি মা খাওয়ায় ফলে মূলে। সব ক্ষেত্রেই বিশেষভাবে মাথার উপর তারা। জন্ম থেকেই ছেলে হলেই শাঁখ বাজায় ওরা। আমরা তো ভাই মাতৃজাতি দিতেই এসেছি, দেয়ার তুল্য সুখ আছে ভাই, এই তো শিখেছি। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।